আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি মহান রহমতে ভালো আছেন। তো আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম রান্না দিয়ে। এখানে ডাল বসাইছি, তারপরে ভাত বসালাম। আজকে ভাজা করছি, ডিম নিয়ে আসলাম। তারপরে এখনো বাজার বের করিনি, এখন বের করব। তো এই যে বলছিলাম বাজারে এসেছি আজকে, এখানে চিংড়ি মাছ আনছি। তারপরে এই যে এখানে দুই রকমের মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ কাটে কুটে ধুয়ে রেডি করে রাখলাম, ফ্রিজে রাখে দেবো। তারপরে এখানে রান্নার জন্য। তো এই তো এদিক দিয়ে আমার ডালও রান্না হয়ে গেছে, এখন বাকি রান্না বসাবো। আগে মাসে বাজার করছি একবার, এখন এখনো মাস শেষ হয়নি, তিনবার হয়ে গেছে। তো আর কি দেখতে থাকুন। তো এই যে এখানে আজকে মাছ রান্না করব। আজকে পাঙ্গাস মাছ তাজা, এই জন্য কাঁচা রান্না করতেছি।
আজকে মাছের পেটিগুলাই বেশিরভাগ রান্না করতেছে। ওই যে বলছিলাম, আগে তো আমরা মা মেয়ে ছিলাম, হয়তো বা মাসে একবার বাজার করে ওরা মাস শেষ করে হয়তো আরও সব ইয়ে করতাম। তো এখন তো আমার হাজব্যান্ড দেশে চলে আসছে, চাকরি চাকরির সমস্যা না, আমার বয়স হচ্ছে এই জন্য আর কি। তো চলতি মাসের দুই তারিখে চলে আসছে। এই সব কিছু মিলে আর কি মন মানসিকতা একেবারে খারাপ, তার সাথে সাথে শারীরিকও খারাপ। এই জন্য বেশ কিছুদিন ভিডিও দেওয়া হয় না। তো এখন আজকে দু তিন দিন আবারও শুরু করলাম আর কি। দেখা যাক আল্লাহ পাক রাব্বুল আলামিন কী করে। তো এই জন্য আর কি এখন মাসে তিন চারবার বাজার করলেও দেখা যায় যে হয় না, কারণ বুঝেন তো আমরা মহিলারা যত টানা হিস্টা করে চলতে পারি, কিন্তু পুরুষ থাকলে সেটা আর করা সম্ভব হয় না। এই আর কি, টাকা পয়সা বেশ থাকুক কম থাকুক, সংসারের যে প্রতিদিনের খরচ সেটা চালায় নিতে হয়। তা আসলে মন মানসিকতা খারাপ বলতে এই জন্য ওনার বয়স হচ্ছে চলে আসছে এই জন্য না, কিন্তু মন মানসিকতা খারাপ। আমি তো আপনাদেরকে আমার আগের ভিডিওগুলোতে বলছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। আমার একটা ছেলে নেই, দুই মেয়ে। তো এই জন্য আর কি ইনকাম করার মাত্র একটা পথ ছিল আমাদের, সেটা বন্ধ হয়ে গেছে। এই জন্য শারীরিক মানসিক কোনোটাতেই সুস্থ নাই আর কি। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনকে চাইছিলাম মেয়েদেরকে ভালো, বড় মেয়েকে ভালো লেখাপড়া করাইছি, ভালো ফ্যামিলিতে বিয়ে দিছি, ছোট মেয়েকে ভালো লেখাপড়া করাইতেছি, এই তো ছাব্বিশে পরীক্ষার্থী। তো ঘরের কাজটা মোটামুটিভাবে শেষ করলাম, প্রায় এক বছর গত হয়ে গিয়েছে।
তো আশায় ছিলাম আর কি যে সব কাজকর্মগুলো কমপ্লিট করছি, এখন যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন অন্তত দুই একটা বছর সুযোগটা দেন, তাহলে নিজের হাতে দুই চার পয়সা রাখার মতো আর কি। কারণ ওনার সীমিত ইনকাম ছিল, সেটা দিয়ে আমি জিরো থেকে শুরু করে এই যে একটা সংসার সাজালাম, গোছালাম, সংসারকে পরিপূর্ণ করলাম। প্রথমে জায়গা কিনলাম ঘর করার জন্য, তারপরে একতলা করলাম, তারপরে দোতলা করলাম। এগুলো করতে আমার অনেক কষ্ট হয়েছে, আমাকে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়েছে। সেক্ষেত্রে আমি একেবারে আমার শারীরিকগতভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। তো আর কি এখন আশা ছিলাম যে যদি দুই একটা বছর সুযোগ পাই দুই চার পয়সা হাতে রাখার মতো আর কি, তেমন কোনো কর্জ মর্জ নাই, শুধু মেয়েদেরকে নিয়ে সংসারটা চালাবো, নিজেরা চলবে আর কি। তো সেটার হয়ে ওঠে না, সব কিছু মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছে। তো এই আর কি এখন সেটা মানে এক কথা বলতে মানিতে খুবই কষ্ট হইতেছে আর কি। কি ভাবছিলাম কি হয়ে গেল। তো এই জন্য মন মানসিকতা ভালো নেই, ভিডিও করতে তেমন একটা ভালো লাগে না, তারপরে করতেছি আর কি। আপনারা তেমন একটা এখন আমার ভিডিওগুলো দেখেন না, মাঝখানে অনেক দিন গ্যাপ পড়ে গেছে এই জন্য হয়তো। তো একটু দেখিয়েন যদি আমার প্রতি একটু দয়া হয় বা আমার ভিডিওটা ভালো লাগে, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, তো তাহলে আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, তাহলে হয়তো বা আল্লাহ পাক রাব্বুল আলামিন জানি না কোন রাস্তাটা খুলে দিবেন এই সংসারটাকে সম্মানের সাথে চালানোর জন্য, জানি না, বুঝছেন। সম্পূর্ণ আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, তাওয়াক্কালতু আলাল্লাহ। সাথে আপনাদের দোয়া যদি আমার সাথে থাকে, আমার সাথে থাকে, তাহলে হয়তো বা আর কি। তো সবাই একটু দোয়া করবেন মন খুলে, আমি সবার জন্য দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা যারা টাকা পয়সা আর্থিক দিক দিয়ে একটু দুর্বল, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সচ্ছল করে সম্মানের সাথে স্বামী সন্তান সংসার নিয়ে চলার তৌফিক দান করেন। আমি সবসময় দোয়া করি, আমি গুনাহগার বান্দি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমার এই দোয়া কবুল করেন। তো আর কি আপনাদের কাছে দোয়ার আর্জি রাখলাম।
দোয়া দরখাস্ত করলাম, এই আর কি। তো দেখুন আমার প্রাণপ্রিয় আপুরা ভাইয়েরা, আমার বয়সী যারা আছেন, আমার তো বয়স পঞ্চাশ প্লাস হয়ে গেছে, হইতেছে। তো আমার ছোট যারা আছেন, ওরা তো আমার ছেলের বয়সী, আমার মেয়ের বয়সী, সবার কাছে দোয়া রাখছি করতেছি আর কি, একটু দোয়া করবেন, তোর সাথে আমাকে একটু সহযোগিতা করবেন এই। তো ঠিক আছে, দেখুন যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর আমার কথার প্রসঙ্গে যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আবার আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমরা মানুষ, আমাদের ভুল হইতে পারে কথার প্রসঙ্গে হোক। আর তাছাড়া বুঝেনি তো খুব পেরেশানির মধ্যে দিয়ে সংসার সংসারে সম্পূর্ণ কাজকর্ম করতেছি, তাছাড়া মানসিক শারীরিকভাবে অসুস্থ ভীষণভাবে। স্বামী আসছে দেশে, ঠিক আছে, তো এখন আমাকে সব কিছু করতে হয়, বাজার থেকে শুরু করি সব কিছু, কারণ ওনাকে বাজারে ফাটাই না এই জন্য। আমি যে টাকা দিয়ে সংসারের টুকিটাকি যখন যা লাগে সব কিছু নিয়ে আসতে পারবো, কিন্তু দেখা যাবে যে হয়তো ওনার সামনে ভালো একটা কিছু পড়ছে, তো অন্য কিছু চিন্তা করবে না, ওটা নিয়ে আসবে। তো এই জন্য এখনও নিজের দায়িত্বে রাখছি সব কিছু। জানি না কতদিন পারবো, আল্লাহ পাক রাব্বুল আলামিন কতদিন সুস্থতা এবং নেক হায়াত দান করবেন সেটা আল্লাহ ভালো জানেন। সাথে আপনারা দোয়া করবেন এই আর কি। তো এই তো এখানে মিষ্টি কুমড়া রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। এই যে মিষ্টি কুমড়া কাটিয়ে ধুয়ে রেডি করে রাখলাম। এদিক দিয়ে মাছের এই যে মাথায় লেঞ্জা এগুলো খায় না এরা, কাটা দেখি, তো আমি সিদ্ধ করি, তেল মশলা দিই, ফ্রিজে রাখি দিই, সবজি রান্না করি মাঝে মধ্যে, শুটকি দিয়ে মরিচ ভাজা করি আর কি।
বাজারে শাকসবজির যে দাম, মানে ষাট টাকা পঞ্চাশ টাকার নিচে কোনো শাক নাই, সবজি তো একশো টাকার উপরে। তো এই তো আমি আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে আমার কিছু দুঃখের এবং কষ্টের কথা শেয়ার করলাম। তো তো আবার আর একটা কথা বলতে চাইতেছি, আমি তো ভিডিও বানাই ঠিক আছে, তো ভিডিও বাকি সম্পূর্ণ কাজ আমার মেয়ে করে, এগুলো আমি জানি না বললে ভুল হবে, চেষ্টা করলে অবশ্যই জানতাম, শিখতাম, তবে এটার প্রতি আমার অতটুকু ইয়ে নাই আর কি শিখার। ভিডিও করে ও সব কিছু রেডি করে ভিডিওটা ছাড়ে, এই আর কি। তো আসলে কতটুকু যে আমার ভিডিওটা আপনাদের মাঝে পৌঁছতেছে সেটাও বুঝতেছি না আজ পর্যন্ত, কারণ আমি এই যে চ্যানেল খুলছি আজকে প্রায় এক বছর গত হয়ে গিয়েছে, এখনো তেমন কোনো কিছুই আশা করতে পারতেছি না আর কি। তো আসলে আমি অনেকের কাছে, অনেক আপু ভাইদের কাছে মেসেজ করছিলাম যে আমি যেভাবে ভিডিওটা মানে করতেছি বা ফেসবুক পেজ যে যেভাবে ভিডিও ছাড়তেছি এটা কতটুকু হইতেছে আমাকে একটু মেহেরবানি করে জানানোর জন্য। কিন্তু আসলে কেউ কোনো আনসার করে না বলতে একেবারে মানে মেসেজগুলো দেখে না। তো ওনাদের সকলের ভাই এবং আপুদের উদ্দেশ্যে বলতেছি আর কি, শুনেন, আপনারা যদি আমাদের, আমরা যারা আর্থিকভাবে দুর্বল, আমাদেরকে একটু সাপোর্ট করেন, আমাদেরকে একটু সহযোগিতা করেন, তো সেক্ষেত্রে আপনাদের কোনো ক্ষতি হবে না এবং কোনো কিছুতে কমতিও হবে না, বুঝছেন? হয়তো আমরা যেটা জানি না আর সেটা আপনাদের কাছ থেকে একটু জানার জন্য চাই আর কি। তো আমরা যারা অনলাইনে কাজ করি, যেমন ইউটিউবে, ফেসবুক পেজে, তো আসলে আমরা কেন আসছি এই যে নেট দুনিয়া, কেউ কোনো না কোনো অসুবিধার কারণে তো, সমস্যার কারণে তো আসছি। আমি তো আমার সমস্যাগুলো আপনাদের কাছে প্রায় সময় শেয়ার করি, করছি। তো যদি আমাকে একটু সাপোর্ট করেন, একটু সহযোগিতা করেন, সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে না এবং কোনো ক্ষতিও হবে না। তো যদি কোনো সহৃদয় আপু ভাইয়া যদি থাকেন, আমাকে একটু বলিয়েন আমি যে ভিডিওগুলো করতেছি আসলে আমার ভিডিও কতটুকু সঠিক হইতেছে, বা ফেসবুক পেজে আমি খুলছি ভিডিও দিতেছি সেটা কতটুকু সঠিকভাবে মানে আমার মেয়েটা কাজটা করতে পারতেছে, একটু জানাবেন কেমন? তাহলে আমি উপকৃত হব এবং আপনাদের জন্য দোয়া করব। তো এই আর কি। তো আর আমি তো আগে বলছি, আমি এখন যে বয়সে ইউটিউব জগতে আসছি, আমার থেকে আরও অনেক বয়সীয়, অনেক বেশি বয়সীয় আপুরা ভাইয়েরা আছে, কিন্তু আমি মানে যেভাবে চলি আর কি, সেভাবে আসলে কিন্তু ইউটিউব জগতে আমি আসতাম না। তো আবারও জানাইতেছি দুঃখের সাথে, কষ্টের সাথে, আমার কিছু সমস্যার কারণে তো আসছি, আপনাদেরকে সেটা আমি বলেছি আমার সংসারের সমস্যাগুলোর কথা। তো এই জন্য ইউটিউব চ্যানেলে আমার আসা। তো আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, একটু সাপোর্ট করেন, তো তাহলে হয়তো আমি আমার চ্যানেলগুলোকে আরও অনেক দূরে এগিয়ে নিতে আগ্রহ হবে। তো এই আর কি। তো যারা আমার আপুরা ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখেন, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনিয়েন, আমার কথার মাঝে ভুল হলে সেটা আমাকে কমেন্ট করে জানাইয়েন, তাহলে আমি বুঝতে পারবো, ঠিক আছে? তো ঠিক আছে, দেখুন।
তো এই তো আমার আজকে রান্না বান্না আপনাদের সাথে শেষবার মতো শেয়ার করতেছি। এখানে মাছ একটু মাখা ঝোল করে রান্না করলাম। এখানে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, চিংড়ি মাছগুলো বড় এই জন্য একটু কাটে পিস পিস করে দিলাম আর কি। এখানে মসুরের ডাল, তো উনি আসছে পর্যন্ত মসুরের ডাল প্রতিদিনই লাগে। যেখানে আগে আমরা মা মেয়ে হয়তো বা বেশি হলে দুই তরকারি রান্না করছি, কিন্তু এখন তিন চার তরকারি, সাথে ভাজি থাকতে হয়, করলা ভাজি। তো আজকে ভাজি আর করি না, গতকালকে করছি একটু বেশি করি, তো আজকে আসছে এই জন্য আর কি। তো এই তো এখন ওনাকে খানা দিতেছি। তো আমি আমার ভিডিওটা আজকের মতো এখন শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি আমার আজকের কিছু দুঃখ এবং কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করছি। সবাই একটু সময় করে কষ্ট করে আমার কথাগুলো শুনবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকে। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।